আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আর আজকে বৃহস্পতিবার, শুক্রবারের জন্য আমি বরাবর ছাপ্পান্নশো জি দিয়ে বেশি অফার দিয়ে থাকি, কারণ শুক্রবারে প্রচুর ইউজাররা আসেন পিসি বিল্ড করার জন্য। আর ওইসব ইউজার থেকে most of the user Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড বেশি পিসি বিল্ড করেন। আর যেহেতু বৃহস্পতিবার শুক্রবারে অফারটা অনেকে দেখে পিসি বিল্ড করতে আসেন, অনেকে উপকার হয়। আর বন্ধুরা, আপনাদের এই জাতীয় প্রসেসর দিয়ে আজকে টোটাল অফার নিয়ে আসছি আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিছু ডিফারেন্ট প্রোডাক্ট দিয়ে আজকে অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। সব প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, আগে বলে রেখে যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, বাজেট এরকম চল্লিশ হাজার টাকার আশেপাশে, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে, স্পেশাল একটা প্যাকেজ হবে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, একটু প্রোডাক্ট নিয়ে কথা বলি। আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য আমি কি কি প্রোডাক্ট রেখেছি সবাই চলুন একটু দেখি আজকের পিসি বিল্ডে কী কী প্রোডাক্ট আছে। আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, AMD Ryzen five ছাপ্পান্নশো জি জাতীয় প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। গত সপ্তাহের তুলনায় আজকে এই প্রসেসরের দামটা একশো দুশো টাকা একটু দাম বেড়েছে। আর AMD Ryzen five ছাপ্পান্নশো জি সাতান্নশো জির অবস্থাটা এরকমই, কখনো বাড়ে কখনো কমে, মার্কেট ড্রাই হয় আবার স্বাভাবিক হয়। সো এটা নিয়ে মন খারাপ করার সুযোগ নেই, আমরাও মন খারাপ করি না, এটার সাথে তাল মিলিয়ে চলতে হয়। বন্ধুরা, AMD Ryzen five ছাপ্পান্নশো জি মাত্র এগারো হাজার ছয়শো টাকা মূল্য ধরে আজকে এই ফ্রাইডে অফারে, শুক্রবার অফারে আপনাদের জন্য রেখেছি। এবং আজকের বাজারের জন্য I think one of the best price হবে এই প্রসেসরের। আর যারা ফুল পিসি বিল্ড করবেন এই প্রাইসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। AMD Ryzen five ছাপ্পান্নশো জি আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য রেখেছি। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছে। বরাবর আমি এমএসের বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স বা এমএসের প্রো বিডিএস ম্যাক্স এই ধরনের মাদারবোর্ড দিয়ে সচরাচর অফার বেশি দিয়ে থাকি। বাট আজকে স্ক্রিনে আমার হাতে যে মাদারবোর্ডটা দেখছেন, এই মাদারবোর্ডটা অনেকে চান, অনেকে পছন্দ করেন, বা GIGABYTE ব্র্যান্ডকে অনেক ইউজার পছন্দ করেন। বাট বাজেটটা এমএসের সাথে অলমোস্ট এক হাজার টাকা গ্যাপ হওয়ার কারণে, বেশি হওয়ার কারণে অনেক ইউজার প্রাইসটা অ্যাফোর্ড করতে পারেন না। বাট যারা ব্র্যান্ডগুলোকে পছন্দ করেন, গিগাবাইটকে পছন্দ করেন, আমি রিকোয়েস্ট করবো এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করেন, বেস্ট একটা মাদারবোর্ড হবে। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে এই মডেলের মাইক্রোসফটের মাদারবোর্ড আজকে পিসি বিল্ডে রেখেছি। অরিজিনাল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টিও স্টিকার এখানে দেওয়া আছে। সো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল একটা মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে এসেছি। আনঅফিসিয়াল মাদারবোর্ড হলে প্রাইসটা অনেক কমে যাবে। আমি আপাতত আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে কোনো ধরনের পিসি বিল্ড করছি না বা ইউজারকেও দিচ্ছি না, চেষ্টা করছি অফিসিয়াল দিয়ে পিসি বেশি পিসি বিল্ড করার জন্য, যাতে করে আপনাদের মন ভালো থাকে এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাওয়া যায়। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে অফিসিয়াল চারশো পঞ্চাশ চিপসের মাদারবোর্ডটা আজকে পিসি বিল্ডে রেখেছি। যদি এই মাদারবোর্ডের দামটা অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল বা আপনারা বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন নয় হাজার থেকে নয় হাজার একশো টাকা। আপনাদেরকে অনেক ভালোবাসি, এই জন্য আট হাজার সাতশো টাকা মূল্য ধরে অফিসিয়াল এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে রেখেছি, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, কিংসম্যানের র্যাম সবাই খুবই পছন্দ করেন। কিংসম্যানের এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশ মেগাহার্টসের একটা গেমিং র্যাম আজকে এই পিসি বিল্ডে রেখেছি। সুন্দর একটা সিলভার হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে তেইশশো টাকার মধ্যে এবং এই প্রাইসে বেস্ট বত্রিশশো মেগাহার্টসের র্যাম আপনার পিসি বিল্ডের জন্য হবে। সো আপনি নিশ্চিন্তে নিতে পারেন এবং আফটার সেল সাপোর্টটা এই র্যামের অনেক ভালো পাবেন, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি দিয়ে থাকে ইম্পোর্টাররা। কিংসম্যান এইট জিবি বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যামটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি, ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ড সবাই খুবই পছন্দ করেন। যদি অনেক ইউজার সন্দেহ করেন বা টেনশন করেন যে কপি প্রোডাক্ট হয় কিনা, বাট নিশ্চিন্তে নিতে পারেন, কারণ অরিজিনাল হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটর হোলোগ্রাম এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েস্টার্ন ডিজিটালের এস এন তিনশো পঞ্চাশ এই মডেলের দুইশো চল্লিশ জিবি এনভিএমই আজকে পিসি বিল্ডে আমি ইনক্লুড করেছি। খুব ভালো রিসিভ পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে এবং প্রাইসটাও নাগালের মধ্যে সাতাশশো টাকার মধ্যে এনভির প্রাইসটা হবে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি, ডিরেক্ট স্পিড ভালো। সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই এনভিএমইটা রাখতে পারেন, বেস্ট একটা পছন্দ হবে। আর ওয়েস্টার্ন ডিজিটালের দুশো চল্লিশ জিবি এনভিএমইটা আজকে পিসি বিল্ডে রেখেছি। খুব দারুণ একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। বরাবর আমি চল্লিশ হাজার টাকার আশেপাশে যেই প্যাকেজগুলো করে থাকি, আমি চেষ্টা করি ভ্যালুটপের দুইশো পঞ্চাশ তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে অফার দেওয়ার জন্য। আজকে ভ্যালুটপের পি দুইশো পঞ্চাশ বি এই মডেলের রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই অফারে পছন্দ করেছি। রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে পনেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে এবং এই প্রাইসে দুইশো পঞ্চাশ ওয়াটের ব্র্যান্ডের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। ভিডিও শুরুতে বলেছি যে কিছু চেঞ্জ নিয়ে আসছে, আজকের ভিডিওটাতে কিছু ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। নতুন একটা কম্পিউটার কেস দিয়ে আজকে অফারটা দিব আপনাদের সামনে। পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসি পাওয়ারের ওশান বিও এই মডেলে মাইক্রোসফটের একটা কম্পিউটার কেস আজকে এই পিসি আমি ইনক্লুড করেছি। সচরাচর আপনারা পিসি পাওয়ার আইস কিউব দিয়ে অফার দিয়ে থাকি, আমি পিসি পাওয়ার আইস কিউব দিয়ে পিসি বিল করে থাকি, বাট একটু চেঞ্জ করেছি। প্রাইসটা দুশো টাকা কম হবে, এটা আটত্রিশশো টাকার দাম হবে, বাট পাঁচটা এয়ার জিবি ফ্যান সহ আপনারা সুন্দর লুকসের এই অ্যাকোরিয়াম কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। যারা পিসি পাওয়ারের বিকল্প হিসেবে দুই তিনশো টাকা কমে এই প্রোডাক্টটা নিতে চান, নিতে পারবেন, বেস্ট একটা পছন্দ হবে। আর পিসি পাওয়ারের ওশান বিও এই কম্পিউটার কেসটা আজকে পিসি বিল্ডে আপনাদের জন্য এই অফার রেখেছি। খুব সুন্দর মনিটর দিয়েছি, অ্যাটলাসের বাইশ ইঞ্চি একটা মনিটর আপনাদেরকে সচরাচর আমি অফারে দেখিয়েছিলাম, ওটা ছিল বর্ডার সহ মনিটর, এইচডি মনিটর, বাট আজকে আমি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্জ একটা মনিটর দিয়ে অফার নিয়ে আসছি। সুন্দর ট্রায়াঙ্গুলার স্ট্যান্ড সহ এই মনিটর রেডি করা আছে এবং আপনার এই মনিটর অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রাইসটা নাগালের মধ্যে সাত হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে, যেহেতু অনেকগুলো ফেসিলিটিস আছে, সেভেন্টি ফাইভ হার্জ বর্ডারলেস, দেখতে স্লিম এবং অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি। সো নিশ্চিন্তে আপনার অ্যাটলাসের বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ মনিটরটা পিসি বিল্ডে ইনক্লুড করতে পারেন, বেস্ট একটা মনিটর হবে এবং বাজারের মধ্যে আপনার এই মনিটরটা পেয়ে যাবেন। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউসের হোয়াইট এটা কম্বো সেট দিয়েছি আটশো পঞ্চাশ থেকে একশো এক হাজার টাকার মধ্যে বা নয়শো টাকার মধ্যে আপনি এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, A M D Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে borderless monitor, aquarium computer case, গিগাবাইটের চারশো পঞ্চাশ মাদারবোর্ড দিয়ে। তো নিশ্চয়ই কম্পোনেন্টগুলো আপনারা খুব পছন্দ করবেন। আর যারা ফ্রাইডে অফারে এই কম্পোনেন্টগুলো দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, Universe Technology থেকে পছন্দ করবেন, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে চলে আসবেন আমাদের শোরুমে এই পিসিটা বিল্ড করার জন্য। আর যদি সরাসরি আসতে না পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনার এই পিসিটা অর্ডার করতে পারবেন। আর যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আপনার অর্ডার পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার কাছে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। যারা Universe Technology এবং Universe Technology two point zero এই দুইটা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনার সামনে চলে যাবে, দেখে অনেক উপকৃত হবেন, পিসি বিল্ড করতে সুবিধা হবে। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আবার একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।